দামটাও কিন্তু এদিক ওদিক করা আছে। আমার একটা ফ্রি অ্যাডপশনের ডগ রয়েছে।
এই দেখো দরজা খুলে দিয়েছো, সব এক এক করে বেরোচ্ছে, দারুণ লাগছে। দেখো Labrador গুলো কত কিউট আছে। এই যে জার্মান শেফার্ডটা দেখো, ওকে তাড়া করেই যাচ্ছে আর ও ভয়ে দৌড়েই যাচ্ছে।
একচল্লিশ বিয়াল্লিশ দিন খাতা দেখে অরিজিনাল বলতে পারবো।
মানে কারোর শান্তি নেই, একসঙ্গে ছাড়া পেলে যাওয়া হয় আর কি। সত্যি কোয়ালিটি মানে কোয়ালিটি।
জাস্ট কোয়ালিটি। রাত্রির আড়াইটা তিনটায় আমার মনে হয় না যে অন্য কোনো ব্যক্তি ফোন তুলবে। আজকের কালেকশন এটা অন্য অন্য লিটারের বাচ্চা।
এইবার নিয়ে চলে এসেছে একটা বাঘ বাচ্চা।
মায়ের ওজন হবে কত? এক কিলো। কি এটা? লাল চাউ চাউ।
নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে অক্টোবর মাসের ন তারিখ আর আমি চলে এসেছি আবার শুভ ভাইয়ের কাছে। কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ, ঘর তো দেখছি নতুন রং করেছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দারুণ লাগছে, একদম রাজপ্রাসাদ মনে হচ্ছে।
তো দীপঙ্কর দা, শুভ বিজয়া এবং সন্ধ্যাদীপ বা Scooty rider তোমার চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদেরকে শুভ বিজয়ার বড়দেরকে প্রণাম এবং বাকি সবাইকে বুক ভরা ভালোবাসা।
হ্যাঁ বাহ, আর সঙ্গে তোমার বাড়ির পোস্ত দুটো রয়েছে তাই তো?
একদম একদম,
German Shepherd আর Labrador, দুটোই মেল আছে না গো?
দুটোই মেল। সে
German Shepherd তো তুমি মানে স্টার্সের জন্য মিটিং হয় তো, তাই তো?
হ্যাঁ, German Shepherd এটাও রেডি হয়ে গেছে, এটাও মোটামুটি মাস দুয়েকের পর থেকে আমি মিটিং করব।
আচ্ছা, কতদিন বয়স হলো গো ওর?
এখনই ফোন করছি। এর বয়স এক বছর হয়েছে।
এক বছর।
হ্যাঁ, এর প্রায় সাড়ে চার হয়ে গেছে।
ও দেখো, তারপর আজকে তো
প্রতিবারের প্রতিবারের মতন ম্যাক্সের বাচ্চা এবারেও আছে।
German Shepherd.
German Shepherd ম্যাক্সের বাচ্চা থাকবে
বাহ, চলো তাহলে এবার বাচ্চাগুলো দেখানো যাক। প্রথমে একটা Labrador নিয়ে চলে এসেছে।
প্রথমে। হ্যাঁ, আজকে Labrador এর প্রচুর কালেকশন দেখাবো।
আচ্ছা,
প্রায় চারটে মায়ের বাচ্চা আমার কাছে রয়েছে।
ও
এবার সবকটা করে নয়, কোনোটার একটা কোনোটার তিনটে করে তুলে নিয়ে আসা আছে, কারণ জায়গাটা শর্ট।
হ্যাঁ
আর আমি মনে করি বাড়িতে আমি তো স্টকার নয়, সেইভাবে যে স্টক করে রাখবো, ওরা বরঞ্চ কষ্ট পায় স্টক করে রাখলে।
হ্যাঁ হ্যাঁ
তা খোলামেলা জায়গা আমি বাড়িতে নিয়ে এসে রাখলে কি কী হবে, খাঁচার মধ্যে ঢুকিয়ে রাখবো।
হ্যাঁ
কিন্তু তার বাড়িতে যদি থাকে, মায়ের বাড়িতে থাকে, তাহলে খোলামেলা জায়গাতে তো হাঁটাচলা করতে পারবে।
হ্যাঁ
তো ভিডিওর জন্য আমি কিছু বাচ্চা স্টক করে রেখেছি, মানে দুটো একটা করে প্রত্যেকটা লিটারের। তার মধ্যে একটা ভালো কোয়ালিটির ল্যাব আমি নিয়ে এলাম।
হ্যাঁ, সত্যি কোয়ালিটি মানে কোয়ালিটি।
জাস্ট কোয়ালিটি
এই ল্যাব দেখে আর মানে চোখ ঘোরানো যাবে না, এত সুন্দর কোয়ালিটি আছে।
না, একটা তো প্রভাব এ রয়েইছে যে কোয়ালিটি মানে এস এম এস পেট।
হ্যাঁ
আমি অরিজিনাল ব্রিড বেছি আর দামটা থাকে ন্যায্য দাম, ঠিক আছে, এটা সবাই জানে।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ, এটা মেল আছে না?
তো হ্যাঁ, এই এই লিটারটাতে তিনটে মেল আছে, দুটো ফিমেল আছে। এই মেলটার আমি অফারের দাম রাখছি
আচ্ছা
এগারো হাজার নশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, মেল বাচ্চা।
হ্যাঁ, এটা মোটামুটি মার্কেট প্রাইস আছে পনেরো হাজার টাকা, তো যে কেউ নিয়েই নেবে, ঠিক আছে।
হ্যাঁ সত্যিকারই যা কোয়ালিটি আছে, যা বোন স্ট্রাকচার আছে, যা ইয়ে আছে।
যা মাজল ঝুলছে।
হ্যাঁ, মোটে দশ হাজার নশো নিরানব্বই টাকা বলে, তাই তো?
না না না, এটা এগারো হাজার নশো নিরানব্বই।
এগারো হাজার নশো নিরানব্বই।
হ্যাঁ, এর ফিমেলটা আছে দশ হাজার নশো টাকার মধ্যে দিয়ে, নশো নিরানব্বই।
হ্যাঁ, আরও তো অনেক রকম আছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, অনেক রকমের বাচ্চা রয়েছে।
একদম। এইবার দেখো চলে এসেছি শুভ ভাইয়ের বাগানে, আর হাতে রয়েছে দু দুটো German Spitz.
কাশফুল, কাশফুল নয়,
হ্যাঁ, কাশফুল তো বলতেই পারো, সত্যিকারই তাই, একদম পুরো সাদা ধবধবে।
শিমুল তুলো বলা যাবে।
দেখে নাও।
অরিজিনাল German Spitz. এবার বিষয়টা হচ্ছে, আমি যেহেতু খাঁচাতে রাখা হয়, একটা কুকুর আর একটা কুকুরের গায়ে খাবার লাগিয়ে দিল, এইরকম মানে বাচ্চাগুলো করে না, ওই জন্য একটু সামান্য প্রবলেম হয়ে আছে, রং একটু ফেড টাইপের লাগছে, কিন্তু এগুলো পুরো দুধ সাদা কালার।
হ্যাঁ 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 হ্যাঁ
স্পিচ মানে German Spitz. একে কোনো রকম সামনে আসলে বুঝতে পারবে, একটু সামনে নিয়ে এসো আমি।
হ্যাঁ, হ্যাঁ সেই কোয়ালিটি, হ্যাঁ কদিন বয়স হলো বলে একটু?
ঠিক আছে, সেই কোয়ালিটি। এর বয়স আজকে তোমার চল্লিশ দিন হবে। হুম, আজকে মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল।
চল্লিশ দিন বয়স। মেল ফিমেল কি দুটোই আছে?
এই লিটারে মানে এ টোটাল বাচ্চা রয়েছে সতেরোটা, ঠিক আছে, মানে তিনটে মায়ের বাচ্চা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এবার কোনোটা চারটে, কোনোটা পাঁচটা, কোনোটা ছটা, এইভাবে সতেরোটা বাচ্চা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
মানে আর আর আরও বাচ্চা রয়েছে ধরো সাঁইত্রিশ দিন, বিয়াল্লিশ দিন, মানে দুদিন একদিন ছাড়া ছাড়া প্রচুর বাচ্চা রয়েছে।
দুদিন তিন দিন, হ্যাঁ
এই বাচ্চার দামটা যা থাকবে আমি মোটামুটি কন্টিনিউ দিতে পারবো, বেশ কিছুদিন দিতে পারবো।
আচ্ছা, মানে সবই কি এরকমই কোয়ালিটি হবে?
হ্যাঁ, হাইফাই কোয়ালিটি, পুরো German Spitz তো German Spitz.
আচ্ছা
বাড়িরও মানে কি বলবো, ধরো দিদির বাড়ির মা আর ভাইয়ের বাড়ির বাবা, এরকম একটা ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, মানে সব ভালো কোয়ালিটি পাবে একদম।
ভালো কোয়ালিটি, আর কোয়ালিটি মানে তো তোমাকে আর বলতে হবে না, S M S pets একদম।
S M S pets একদমই তাই। দেখো তারপরে এদের দাম যদি ঠিকঠাক রাখো তাহলেই হবে।
আমি এর দামটা রেখেছি আমি মেল প্রাইস পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন আর ফিমেল প্রাইস শুধু পাঁচ হাজার পঞ্চান্ন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাই পঞ্চান্নগুলো বাদ দিলে হতো না?
পঞ্চান্নগুলো তো ট্যাক্স, GST tax.
ও জিএসটি? আচ্ছা আচ্ছা, দেখো দেখে নাও শুধু কোয়ালিটি আর যোগাযোগ।
তো সামান্য কিছু নেগোসিয়েট করে দেবো আমি, ওটা নিয়ে চাপ নিতে হবে না, কিন্তু খুব বেশি আশা করা যাবে না, মাইনার নেগোসিয়েট আমি করে দেবো।
হ্যাঁ আচ্ছা, সব বাচ্চা ছাদে নিয়ে চলে আসা হয়েছে, আর সবাইকে এই যে ইয়ের মধ্যে রাখা হয়েছে, দেখো যাতে আরামে থাকতে পারে, ওরা নিজেরা খেলাধুলা করতে পারে। দেখো কত বাচ্চা রয়েছে। ল্যাব তো বলা হলো যেমন অনেক ল্যাব আছে, সবই তোমাদের দেখানো হবে। আর German Shepherd আছে, German Spitz তো দেখানোই হলো। ওই দেখো বদমাইশটাকে দেখো ঠেলাঠেলি করছে। এদের কাণ্ড কারখানা শুধু দেখো কি করছে নিয়ে এদের মধ্যে, মানে কারোর শান্তি নেই, একসঙ্গে ছাড়া পেলে যাওয়া হয় আর কি। সব এই খেলনা নিয়ে খেলছে, কেউ এর পেছনে লাগছে, ওর পেছনে লাগছে। এই দেখো দরজা খুলে দিয়েছে, সব এক এক করে বেরোচ্ছে, দারুণ লাগছে। দেখো Labrador গুলো কত কিউট আছে। এই যে German Shepherd টা দেখো, ব্ল্যাক ল্যাব, ওই দেখো ঝাঁপিয়ে ঝাঁপিয়ে বেরোচ্ছে সব, দারুণ আনন্দ। আর বড় ছাদ তো আজকে দেখো খেলবে সব একদম। ল্যাবটা দেখো সবাই খেলছে, ওদেরও খুব আনন্দ। ওই দেখো ওকে দেখো কি করছে, দারুণ আছে। সব গলায় ঘন্টা ঘন্টা পরিয়ে দিয়েছে শুভ ভাই। ওই দেখো ওর পেছনে দৌড় দিয়েছে, ওকে তাড়া করছে। এই দেখো German Shepherd ব্ল্যাক ল্যাব, হ্যাঁ ওর সঙ্গে কেমন খেলছে দেখো শুধু। হ্যাঁ দেখো শুধু, এই দেখো সেরকম লোকেশনও আছে, ট্রেন যাচ্ছে দেখো। এই দেখো German Shepherd ল্যাব বাচ্চা, দারুণ দারুণ। তোমরা শুধু এসো এখানে, এসে মানে বসে সময় কাটাও, দেখো তাহলেই দেখবে কত আনন্দ। বড় বাচ্চা সব একসঙ্গে খেলছে, বড় ছাদ আছে, সব জায়গায় যেমন বলি ছোট জায়গা ছেড়ে দেখাতে পারছি না, এখানে তো ওই ব্যাপার নেই, পুরো সব ছাড়া আছে। দেখো কেমন খেলছে শুধু ল্যাবটার পেছনে তখন থেকে ওইটা পড়ে আছে, ওকে তাড়া করেই যাচ্ছে আর ও ভয়ে দৌড়েই যাচ্ছে। দারুণ দারুণ লাগছে। হ্যাঁ বেশিক্ষণ রোদ্দুরে রাখলে তোমার হাঁপিয়ে যাবে, গরম লাগবে ওদের, যা রোদ্দুর আছে। এবার চলো হাতে তুলে দেখাচ্ছি তোমাদের।
গলায় ঘন্টা বেঁধেছি বলে তোমরা যেন কেউ ঘন্টা বেঁধো না, আমি জাস্ট একটা শৌখিনতার জন্য ভিডিও করার জন্যই বাঁধলাম।
হ্যাঁ
বাচ্চাদের গলাতে মানে কোনো রকমই বেল্ট করা যাবে, পরানো যাবে না, ঠিক আছে?
একদমই তাই। দেখো শুধু ব্ল্যাক Labrador এর কোয়ালিটি দেখে না, শুধু যেমন ভাই বলে যে কোয়ালিটি মানেই সত্যিকারই তাই।
এস এম এস পেটস,
এটা কি ফিমেল আছে?
এটা ফিমেল আছে, মেলও আছে, দেখাচ্ছি।
ফিমেল, ফিমেলের এই কোয়ালিটি।
তোরা মেলটা তুলি। হ্যাঁ,
হ্যাঁ এই যে এবার মেল ফিমেল দুটোই নিয়ে আসছে, কাকে দেখবে কাকে ইয়ে করবে, দুজনই সমান।
সেই পাঞ্জাব পাঞ্জাব ব্রিডের মতো দেখতে, ভারী প্রচুর।
হ্যাঁ সত্যিকারই মেলের থেকে ফিমেলটা আরো বেশি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, একই লিটারের বাচ্চা রয়েছে এখানে, আর দুটো বাচ্চা আছে, ঠিক আছে?
দুটো এক লিটার বাচ্চা আছে না? আচ্ছা
টোটাল পাঁচটা বাচ্চা ছিল, একটা বুক হয়ে গেছে, তো আরও দুটো পাবে, আরও আর একটা মেল আর একটা ফিমেল পেয়ে যাবে।
আচ্ছা, মানে এই দুটো পরে আরো দুটো পাবে। হ্যাঁ আচ্ছা, কতদিন বয়স হলো বলে দাও একটু।
এর বয়স আজকে বিয়াল্লিশ দিন মতন বয়স হবে, একচল্লিশ বিয়াল্লিশ দিন, খাতা দেখে অরিজিনাল বলতে পারবে,
হ্যাঁ কত কিউট, আর কি আছে বোন স্ট্রাকচার, মুখ মাথা শুধু দেখে নাও, নতুন করে বলতে হবে না কিছু আশা করি তোমাদেরকে।
কিছু বলতে হবে না, যা যারা চেনে তারা কেনে।
সত্যি তাই, একদমই তাই। দেখো তারপর এদের তো ডিআরমিন তো পুরো আপডেট আছে।
আর ডিওয়ার্মিং পুরো আপডেট রয়েছে, আর ছেচল্লিশ দিনের ভ্যাকসিন হবে, ঠিক আছে?
হ্যাঁ
তো চাইবো কাস্টমার নিয়ে গিয়ে বাড়িতে ভ্যাকসিন করাক, চোখের সামনে করাক, আর যদি বলে আমাকে আমি ভিডিও কলে ভ্যাকসিন করিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর তোমার সঙ্গে যোগাযোগ করতে হলে আসবে কোথায়? তুমি বাড়ির থেকে দেবে না তোমার দোকান থেকেও?
আমার দোকান থেকে দেওয়াটাই বেস্ট হবে, দোকানের লোকেশনটাই ভালো। আমার বাড়িটা তো চন্দনপুরে, আমার দোকান হচ্ছে সিঙ্গুর কামারকুণ্ডু স্টেশন, হাওড়া হাওড়া থেকে আসা যাবে, শিয়ালদা থেকে আসা যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
দোকান ফোন করলে আমি টোটাল গাইড দিয়ে দেবো এবং ম্যাপ দিয়ে দেবো।
সে তো ফোন করলে তুমি পুরো গাইড করে দেবে। আর এরপরে তো আমরা দোকানে যাবো, তাই তো?
দোকানে দোকানে গিয়ে তো বাচ্চা দেখাবো, দোকানে কিছু।
হ্যাঁ, কারণ দোকানে তো বেশি বাচ্চা রাখা যায় না, বুঝতেই পারছো, কারণ তাহলে ঠিক মতো কেয়ার করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে দু চারটে দেখ দু চারটে দেখাবো।
হ্যাঁ ওই জন্য বাড়িতে ভিডিওটা করছি আমরা।
যাকে এরা রাখতে পারছি না এদেরকে।
দাম বলে দাও তাহলে এবার।
আচ্ছা, এখানে মেল প্রাইস রাখা আছে বারো হাজার নশো নিরানব্বই।
হ্যাঁ
আচ্ছা, ফিমেল প্রাইস রাখা আছে এগারো হাজার নশো নিরানব্বই।
দেখো এই এইটাই হচ্ছে ব্যাপার।
এগুলো কিন্তু এই বাচ্চাগুলোর জন্যই। হ্যাঁ, ব্ল্যাক ল্যাব এত কমে পাওয়া যায় না, এই কোয়ালিটি এই কোয়ালিটি এত কমে পাওয়া যায় না।
না হ্যাঁ হ্যাঁ না
তো সামনে ঠান্ডা আসছে, আরও দাম বাড়বে, আরও কোয়ালিটিও হয়তো এর থেকে বেটার দেবো।
হ্যাঁ হ্যাঁ, এইবার নিয়ে চলে এসছে একটা বাঘ বাচ্চা, দেখে না German Shepherd এর কোয়ালিটি দেখো, বাচ্চাটাকে দেখো শুধু।
কালেকশন বাঘ বাচ্চা,
আর নিয়ে গেলেই একদম মানে ও তোমার সঙ্গে ছাড়বে না, একদম পেছন পেছন সারাক্ষণ পায়ে পায়ে ঘুরে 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 বেড়াবে।
একদম একদম German Shepherd খুব ইন্টেলিজেন্ট ডগ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে ওর গরম লাগবে, কারণ কোটটাও বেশি আছে না।
আচ্ছা, আমি একটু ছামাই বলি, হ্যাঁ, রোদ্দুরটাতে কষ্ট হচ্ছে। হ্যাঁ একদম।
মানে এটা বোধহয় ডবল কোটের থেকে বেশি হবে নাকি গো?
এটা তো মানে যে কেউ ধরে বলবে লং কোট, কিন্তু এটা লং কোট নয়, লং কোট এর থেকেও বড় কোট হয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এটা হচ্ছে ম্যাক্সের বাচ্চা, পিক বাচ্চা এটা, ঠিক আছে?
হ্যাঁ
এর মায়ের কোটটা ম্যাক্সের থেকেও বেশি। ম্যাক্স তো এখন মল্টিং এ এইসবে এখন মল্টিং হয়েছে, এখন লোমটা বাড়ছে, তো ম্যাক্সের থেকে লোম অনেক বেশি হবে, লং কোটের টাইপের।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, যেহেতু মায়ের মায়ের কোয়ালিটি আরো ভালো আছে ওই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চাটা খুব মানে ভালো বাচ্চা। আজকে এর বয়স উনচল্লিশ দিন, থার্টি নাইন ডেজ।
আচ্ছা হ্যাঁ
এই কোয়ালিটি বডি ওয়েট হয়ে যাবে সাড়ে তিন কেজি চার কেজি মতো বডি ওয়েট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বললাম প্রথমেই যে বাঘ বাচ্চা, বয়স হিসাবে কোয়ালিটি যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ,
বোন স্ট্রাকচার দেখে নাও, ফেস দেখে নাও, সব একদম তোমার সামনেই আছে। তারপর এর দাম যদি বলে দাও।
এর দাম এখন রেখেছি ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
ব্যাপার হচ্ছে জার্মান শেফার্ডটা আমি প্রচুর বিক্রি করি, আমার প্রচুর জার্মান শেফার্ডের রিকোয়ারমেন্ট থাকে, প্রচুর ভিডিও দেখাবে দাদা German Shepherd ভালো ভালো German Shepherd দেখাও।
হ্যাঁ হ্যাঁ
তো সব বাচ্চা সবসময় এর পুরো লিটারটা পড়ে রয়েছে, এখন ওই দামে দিয়ে দিতে পারবো। পাঁচটা না ছটা বাচ্চা আছে, ঠিক আছে। তো মেলটা হয়তো হাজার দু হাজার বাড়তে পারে। আজকে ফিমেলটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা রেখেছি। এটা অন্য অন্য লিটারের বাচ্চা, এটা ম্যাক্সের নয়, এটা আমারই এখান থেকে হয়তো চোদ্দো পনেরো কিলোমিটার দূরে বাচ্চাটা হয়েছিল।
আচ্ছা, অন্য আচ্ছা, হ্যাঁ,
তিনখানা বাচ্চা হয়েছিল, একটা নিয়ে এসেছি, আরও দুটো ওখানে রয়েছে।
কিন্তু এটা মেল আছে তো?
এটা মেল রয়েছে, একটা ফিমেল রয়েছে আর একটা মেল রয়েছে, তিনটেই বাচ্চা হয়েছিল ওখানে ফার্স্ট।
হ্যাঁ, আচ্ছা, মানে ওখানে এই লিটারে ফিমেলও পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এর বাবা হচ্ছে লং কোট, মা হচ্ছে মানে single Coat, স্মুথ কোট যেটাকে বলা হয়।
smooth coat. আচ্ছা, হ্যাঁ
তো এর কোটটা ওই জন্য মানে সিঙ্গেল কোট বা স্ট্যান্ডার্ড কোট যেটাকে বলা হয়, সেই কোটেতে এসছে বাচ্চা।
হ্যাঁ, ওই রকমই আসবে, মানে ডবল কোটও হবে না, সিঙ্গেল কোটের থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ট্যানটা ডিপ ট্যান কালার, লাল হয়ে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ডিপ ট্যান কালার, হ্যাঁ
অরিজিনাল German Shepherd যারা সিঙ্গেল কোটে নিয়ে ঘুরে, এই বাচ্চাটাকে নিয়ে ঘুরবে, ঠিক আছে।
হ্যাঁ একদম। আর এটা চল্লিশ দিনের নিচে বয়স হবে।
এগুলোকেই কিন্তু এগুলোকেই কিন্তু একটু হাওয়া দিয়ে বলবে পিওর ডবল কোট, কিন্তু ডবল কোট নয়, মিথ্যে মিথ্যে দিয়ে মানে হবে না।
হ্যাঁ, না না, সিঙ্গেল কোট সেই সেই। তবে সিঙ্গেল কোট স্মুথ কোটের থেকে কোটটা ভালো হবে।
ভালো ভালো কোট আছে।
তবে এর কি দাম রেখেছে বলে দাও?
এর দাম এখন রাখা আছে বারো হাজার নশো নিরানব্বই টাকা।
বারো হাজার নশো নিরানব্বই টাকা male puppy.
হ্যাঁ, Male puppy, female female puppy পাঁচশো হাজার টাকা কমিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কিন্তু দামটা বাড়বে, ঠিক আছে।
হ্যাঁ, যেমন বললে শীতকাল এলে সব বাচ্চারই দাম বেড়ে যায়।
হ্যাঁ, বিষয়টা বিষয়টা এমন হচ্ছে যে ধরো এর মাকে বিক্রি করেছি পনেরো হাজার টাকায়, সেই বাচ্চাটা তো কেউ পাঁচ হাজার টাকায় দেবে না, তার যদি বাচ্চা হয় তো সেটাকে দু তিন হাজার টাকা কমেতে কিনতে পারবো।
হ্যাঁ, না, হ্যাঁ সেই,
ভালো ব্রিডের বাচ্চা ভালো দামেতেই কিনতে হয়।
হ্যাঁ, যেমন বলেছিল ভাই আজকে যে অনেক ল্যাব আছে, দেখে নাও কতগুলো ল্যাব একসঙ্গে যখন ছাড়া ছিল বুঝতে পারবে না হয়তো, ওই জন্য সবাই এবার হাতে নিয়ে বসেছে।
কিন্তু কিন্তু এখানে চারটে লিটারের ল্যাব আছে। হ্যাঁ,
আচ্ছা, তিনটে তিনে ছটা শুধু ফন ল্যাবই আছে, আর দুটো ব্ল্যাক ল্যাব তো দেখানোই হলো।
হ্যাঁ হ্যাঁ, চারটে লিটারের, এই কামড়াচ্ছে, চারটে লিটারের বাচ্চা আছে এখানে।
হ্যাঁ, মানে মেল ফিমেল সবই পেয়ে যাবে না?
হ্যাঁ, সব পাওয়া যাবে এবং দামটাও কিন্তু এদিক ওদিক করা আছে অনেক রকম।
বাহ, আচ্ছা, হ্যাঁ, এবার তাহলে তুমি ছেড়ে দাও, ছেড়ে এক একটা করে দেখিয়ে দাম বলো, কোনটা আলাদা আলাদা দাম দেখো।
আচ্ছা আচ্ছা, কামড়াচ্ছে প্রচুর, ওই কামড়াচ্ছিস কেন?
হ্যাঁ, ওদের দাঁতগুলো ফুসফুস ফুসফুস করছে তো, ওই জন্য খালি ইয়ে করছে। দেখো সব ছাড়া আছে, দারুণ লাগছে, খুব সুন্দর।
আচ্ছা দেখাই, এই বাচ্চাটা, এর বয়স হচ্ছে আজকে সাঁইত্রিশ দিন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সাঁইত্রিশ দিন বয়স, এটা মেল পাপ্পি।
এর হ্যাঁ, এটা মেল পাপ্পি, এর লিটারে বাচ্চা আরও রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এটার দাম পড়বে তোমার দশ হাজার নশো টাকা মেল প্রাইস, ফিমেল প্রাইস ন হাজার নশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, বাহ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটারও সেম, ঠিক আছে, দশ হাজার নশো মেল প্রাইস, ফিমেল প্রাইস ন হাজার নশো টাকা।
এটা ফিমেলই আছে।
হ্যাঁ, এটা ফিমেল, এটা ফিমেল, ওটারই ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল আছে।
আচ্ছা, ওই বাচ্চাটা দাও।
হ্যাঁ
এই বাচ্চাটা রয়েছে, এটা পড়বে তোমার এগারো হাজার নশো টাকা মেল প্রাইস, ফিমেল প্রাইস পড়বে দশ হাজার নশো টাকা।
হ্যাঁ, আচ্ছা
এবার প্রত্যেকটা বাচ্চা এখানে অনেক রকমেরই বাচ্চা রয়েছে, যদি কারোর পছন্দ হয় সে বুক করবে।
আচ্ছা, হ্যাঁ
আর কোয়ালিটি যখনই চেঞ্জ হবে তখনই দামটা উনিশ বিশ হয়ে যাবে।
হ্যাঁ, একদমই তাই।
ভালো কোয়ালিটি নিতে গেলে Labrador এরকম আমার মনে হয়। ধরো অনেক কাস্টমার বলে যে দাদা আট হাজার টাকায় ল্যাব নেই, না আট হাজার টাকায় আমি ল্যাব বেচি না।
হ্যাঁ,
আট হাজার টাকার ল্যাবকে তুমি বিশ হাজার টাকা খরচা করলেও দশ হাজার টাকার কোয়ালিটি করতে পারবে না। তাই প্রথম থেকে আমি বলবো যে ভালো মানে ডগ নিতে দু এক হাজার টাকা বেশি দিয়ে ভালো কোয়ালিটির ডগ নেন।
সত্যিকারই তাই। তারপর তো আজকে তো মোটামুটি যা ছিল সব দেখানো হলো, এবার তাহলে দোকানে যাওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবার দোকানে যাবো।
এইবার শুভ ভাই কি দেখাচ্ছে বলো?
কি বলবো বলো তো এটাকে?
সেটাই তো, আমি ওই জন্য তো কিছু বললাম না, তুমি কি বলো সেটাই শুনবো।
এটা তো পম বলেই বিক্রি হয়, কিন্তু এটা পম নয়, এটা হচ্ছে অরিজিনাল Culture Pom.
হ্যাঁ আচ্ছা, Culture Pom মানে বাবা হয়তো পম, মা Culture Pom, এরকম কিছু আছে।
হ্যাঁ, এর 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 কেসটা হচ্ছে এর বাবা হচ্ছে পিওর পম, এর বাবা হচ্ছে পিওর পম, মা হচ্ছে কালচার প্লাস পিওর পমের মিক্স, যার জন্য বাচ্চা, এই বাচ্চাটার বয়স আজকে আড়াই মাস প্লাস, ঠিক আছে, পঁচাত্তর দিন প্লাস হয়ে আছে।
হ্যাঁ আচ্ছা, ও হ্যাঁ
এই এই বডি ওয়েট রয়েছে, এই সাইজ রয়েছে, ঠিক আছে।
একদমই তাই।
একটা যারা পম চেনে, একটা মেল একটা ফিমেল আছে, হ্যাঁ,
একটা মেল দুটো, একটা ফিমেল আছে না? হ্যাঁ একটা মেল একটা ফিমেল, একই লিটারের বাচ্চা আছে।
এক লিটারের বাচ্চা রয়েছে। এই বাচ্চা আরও দুটো রয়েছে, টোটাল চার পিস বাচ্চা রয়েছে, পেয়ে যাবে।
হ্যাঁ দেখে নাও সব। আচ্ছা, তারপর কি দাম বলে দাও।
আর দাম দেখো, এগুলো তো মার্কেট প্রাইস পনেরো হাজার পনেরো হাজার করে বিক্রি হয়।
হ্যাঁ
তো সেই জায়গায় যেহেতু এটা একদম আমার বাড়ির কাছে, আর যে পার্টির বাড়ির বাচ্চা হয়েছে তারা টাকার অতটা মানে এ নয় যে হলেই হলো এরকম একটা বিষয়, তো সেই জায়গায় দশ হাজার পাঁচশো টাকা করে এই এই পমগুলো দেবো।
আচ্ছা
এর ম্যাক্সিমাম বডি ওয়েট হবে আমি বলে দিচ্ছি দুই থেকে আড়াই কিলো, যখন বড় হবে, অ্যাডাল্ট বডি ওয়েট, ঠিক আছে, খুব বেশি হবে না, দু পায়ে চলবে এটুকু বললাম, দু পায়ে চলবে এরা, ঠিক আছে।
আচ্ছা, বড় অবস্থা ঠিক। হ্যাঁ হ্যাঁ
আর অরিজিনাল পমও রয়েছে, আমি অরিজিনাল পমটাও দেখাবো, পম কাকে বলে সেটা আমি অরিজিনালটা দেখাবো।
আচ্ছা, তো এদের সঙ্গে দেখিয়ে দাও, আরো ভালো মতো বোঝা যাবে তাহলে।
এটা হচ্ছে অরিজিনাল পম, সামনে আসলে বুঝতে পারবে এর কিন্তু দুটো কোড রয়েছে, একটা একটা আপার কোড রয়েছে, একটা ভিতরে একটা কোড রয়েছে, এর অ্যাঙ্গুলেশন রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা
যারা পম চেনে তারা বুঝবে এটা কিন্তু পিওর পম।
আচ্ছা, ওর থেকে ওদের থেকেও এর বয়সটা মনে একটু বেশি আছে না?
এর বয়স এখন সাড়ে তিন মাস, হ্যাঁ সাড়ে তিন মাস প্লাস হয়ে গেছে, মানে মেঘে মেঘে বেলা।
হ্যাঁ সেই সেই হচ্ছে ব্যাপার।
অরিজিনালি পম তিন মাসের নিচে বেচা যায় না, মানে পুচকি পাড়া হয় তো ইঁদুর বাচ্চার মতো।
হ্যাঁ সেই।
এর মায়ের ওজন হবে কত, এক কিলো এরকম।
আচ্ছা, এটা কি আছে, মেল না ফিমেল?
এটা তোমার মেল রয়েছে, আর একটা আছে ফিমেল আছে, একটা মেল একটা ফিমেল।
আচ্ছা হ্যাঁ
তবে ফিমেলটা কথাবার্তা চলছে, হয়তো বুকিং হয়ে যাবে। এটাও এটাও সেম কন্ডিশন, এদের বাড়িতেই থাকে, মানে এরও যে বাবা এরও সেই বাবা, মানে কেসিআই রেজিস্টার অরিজিনাল পম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ও ও
এবার বিষয়টা হচ্ছে যে এর যে এর মা সেটা হচ্ছে অরিজিনাল পম, বাবা অরিজিনাল।
আর বাবাও
এর মাকে আমি বিক্রি করেছিলাম সম্ভবত আঠাশ ফাটাশ,
মানে কেউ যদি আসে, যদি বলে বাবা মা দেখবো, তুমি দেখিয়ে দেবে না?
একদম একদম আমার বাড়ির কাছে, বাড়ির কাছে, বাবা মা দেখে এসে নিয়ে যেতে পারবে।
একদম কোনো অসুবিধা নেই, বাবা মা দেখে এসে নিয়ে যেতে পারবে। তো এর দাম কি রেখেছো বলে দাও?
দেখো এটা তো মার্কেট প্রাইস এখন পঁচিশ পঁচিশ চলছে, ঠিক আছে।
হ্যাঁ পঁচিশের নিচে তো কম পাওয়া যায় না, এটা সবাই জানো তোমরা।
আমি এটা আঠারো হাজার পাঁচশো টাকায় দেবো, জাস্ট এই এই পিসটা।
আচ্ছা ও
যে ফার্স্ট ফোন করবে দেখিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ
অরিজিনাল পম কাকে বলে যদি কিছুটা তার নলেজ থাকে যে কোনটাকে পম বলা হয় কোনটাকে কালচার।
হ্যাঁ, আর তুমি তো মা বাবা দেখিয়ে দেবে।
হ্যাঁ এখানে এই এটা এই
কেন এইটা যেমন, এগুলো যেমন দশ হাজার পাঁচশো বললে, আর এটা কত বলছো?
দশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। এই যে এবার ভাইয়ের দোকানে চলে এসেছি, এস এম এস পেটস। দেখতেই পাচ্ছ ওখানে অ্যাড্রেস, ফোন নাম্বার সব দেওয়া আছে, স্ক্রিনেও তো নাম্বার চলছে। দেখো, আর ভাই নিয়ে চলে এসেছে, হাতে কি আছে বলো?
কি এটা?
লাল চাউ চাউ <laughs> না, এটা লাসা অ্যাপসো, এটা মেল পাপ্পি রয়েছে।
সত্যিকারের কোয়ালিটি কিন্তু সেই আছে। হ্যাঁ
আচ্ছা, এখানটাতে রোদ্দুর আছে, একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে বলা হোক।
সত্যি খুব সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ চলো। লাসা অ্যাপসও কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না এরকম কোয়ালিটি, এত সুন্দর আছে।
যা যা মানে সামনে আসলে তুমি বুঝতে পারবে এর কোডটা কি আছে।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট কোডটা দেখো, ঠিক আছে। এর বয়সও খুব খুব বেশি নয়, ওই বাহান্ন তিপ্পান্ন দিন বয়স আছে, ঠিক আছে।
আচ্ছা, মেল পাপি বললে না?
এটা মেল পাপ্পি রয়েছে, ফার্স্ট ভ্যাকসিনটা হয়ে গেছে এটা।
বাহ, আচ্ছা, তাও কি দাম রেখেছে বলে দাও।
এটা তো দেখো, এটা লাসা অ্যাপসোর এখন বর্তমান বাজার মূল্য হচ্ছে ন হাজার থেকে বারো হাজারের মধ্যে, ঠিক আছে, কোয়ালিটি হিসাবে এটাও ভালো কোয়ালিটি।
একদম কোয়ালিটি হিসাবে যেমন কোয়ালিটি সেরকম হিসাবে দামটা। হ্যাঁ অবশ্যই।
কিন্তু এর এরটা আমি বিক্রি করেছিলাম, তারাই ভ্যাকসিন করেছে, তারা আবার দিয়ে দিতে চাইছে, তো তারা একটু বড় ব্রিড নেবে বলে, তাদের অসুবিধা হচ্ছে যে আমরা একটু বড় ব্রিড নেবো।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা
তো এটা সাত হাজার পাঁচশো টাকার মধ্যে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস রাখা আছে সাত হাজার পাঁচশো।
মানে যে পাবে বলতে পারে যে সে কেনার আর কি, মানে লটারি লাগার মতো।
হ্যাঁ হ্যাঁ কেনার একদম তাই, একদম তাই, একদম তাই।
কেন আসলে এত সচরাচর এরকম দেখতে পাওয়া যায় না,
হ্যাঁ, যে এরকম এরকম বিষয় হয় যে দামটা কম কেন, কোয়ালিটিটাও না, জাস্ট ওয়েটটাও হাইফাই এবং কোয়ালিটিও খুব হাইফাই, ঠিক আছে।
ওইটাই ব্যাপার সত্যি। মানে এই কোয়ালিটির বাচ্চা এই দামে পাওয়া যাবে না।
হ্যাঁ, পিওর পিওর লাল কালারের এটা হবে, ঠিক আছে, কালো কালো মার্কসগুলো চলে যাবে এরা,
হ্যাঁ একটাই আছে, যে আগে যোগাযোগ করবে সেই পাবে।
একদম তাই।
আর অফার কি হলো তোমার? তো সব বাচ্চা মোটামুটি দেখা দেখানো হয়ে গেল।
অফার তো তোমাকে আমি তখনই বলেছিলাম যে আমার একটা ফ্রি অ্যাডপশনের ডগ রয়েছে, হয়তো আমি এটা ফ্রি অ্যাডপশন, কিন্তু তার কাছ থেকে আমি যৎসামান্য একশো এক টাকা দিয়ে তাকে কুকুরটা বিক্রি করব, কারণ সে যেন বলতে পারে যে আমি কুকুরটা কিনে নিয়ে গেছি, কারোর দানে কুকুর নিইনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা সাত মাসের ল্যাব রয়েছে, তো ওই Labrador টা রয়েছে নৈহাটিতে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
ওটার ভিডিওটা স্ক্রিনেতে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, ওটা ভিডিওটা তুমি দেখে নাও, মানে কাস্টমার দেখো।
আচ্ছা হ্যাঁ দেখো স্ক্রিনে চলছে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, তো যার পছন্দ হবে জাস্ট একজন পাবে একশো এক টাকাতে এই Labrador, ঠিক আছে।
হ্যাঁ মানে ফ্রি বলা চলে, একশো এক টাকাটা শুধু যাতে সে মনে না করে ফ্রিতে পাচ্ছি, কিনে নিয়ে যাচ্ছে ওই জন্য।
হ্যাঁ, মনে না করে কিনে নিয়ে যাচ্ছি। এবং ও একটু ভালো ফ্যামিলি হতে হবে, যে যে কেউ ফোন করলো দিয়ে দিলাম এরকম বিষয় নয়, ভালো ফ্যামিলি হতে হবে, যেন সেও দিয়ে দেবে, বিপদ হয়ে যাবে তখন।
হ্যাঁ হ্যাঁ, নাহলে আবার দুদিন পর সে আবার দিয়ে দেবে অন্য কাউকে, সেটা হচ্ছে মুশকিল।
সামনে দীপাবলি,
আর তোমার দোকানে এলে তো পুরো অ্যাক্সেসরিজ, খাবার দাবার সব কিছু এখান থেকেই পেয়ে যাবে, তাই তো?
টোটাল আইটেমটা এবং পাইকারি রেটে।
একদম।
আমি এখানকার মানে আমার দোকান হচ্ছে সিঙ্গুরে, আশপাশে আপ টু কুড়ি কিলোমিটারের মধ্যে আমার দোকানে যে মানে আমাদের দোকানের যে প্রাইস রয়েছে কেউ দিতে পারবে না, এতটা কম দামে আমরা ডেলিভারি হয়ে যাবে।
হুম, আর ডেলিভারিও হয়ে যাবে না? বাহ
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে। এই দোকান থেকে পনেরো থেকে কুড়ি কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি। এবার একটু বেশি হবে ডিস্টেন্স অনুযায়ী সামান্য কিছু চার্জ করা হয়।
বাহ, একদম ঠিক আছে। তাহলে তো আজকে মোটামুটি যা ছিল দেখানো হয়ে গেল, সব কিছু বলা হয়ে গেল।
একদম তাই, একদম।
তা ভিডিও আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
যদি তোমার কিছু বলার থাকে।
দীপাবলির শুভেচ্ছা বা দিতে দেবে না?
আচ্ছা বলো, জানো।
আচ্ছা, সন্ধ্যাদীপ বা Scooty rider চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদেরকে আগাম শুভ দীপাবলি ও ভাইফোঁটার শুভেচ্ছা রইল।
আচ্ছা
তো টাটা, ফোন করো, কন্ট্যাক্ট করো, কোনো কিছু জানকারি থাকলে অবশ্যই যোগাযোগ করো।
হ্যাঁ।